বিচারপতিদের অভিশংসনের ক্ষমতা সংসদের হাতে নেওয়া হলে ন্যায় বিচারের পরিবর্তে বিশেষ একটি দলের বিচার ব্যবস্থা প্রতিষ্ঠিত হবে বলে মন্তব্য করেছেন বিএনপির ভারপ্রাপ্ত মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। বিকেলে এক অনুষ্ঠানে তিনি বলেন, যে সংসদে জনগণের প্রতিনিধিত্ব নেই সেই সংসদের হাতে বিচারপতিদের অভিশংসনের ক্ষমতা মেনে নেবে না জনগণ। জাতিসংঘের নিরাপত্তা পরিষদের অস্থায়ী সদস্য পদে বাংলাদেশের প্রার্থিতা প্রত্যাহারেরও সমালোচনা করেন তিনি। ইমরুল হাসানের রিপোর্ট।
এসএসসি পরীক্ষায় জিপিএ পাঁচ পাওয়া শিক্ষার্থীদের সংবর্ধনা অনুষ্ঠানে হত্যাগুম অবিচারের বিরুদ্ধে রুখে দাঁড়াতে নবীন শিক্ষার্থী সহ সবার প্রতি আহ্বান জানান বিএনপির ভারপ্রাপ্ত মহাসচিব। বর্তমান সংসদের বৈধতা নিয়ে প্রশ্ন তুলে তিনি বলেন, এই সংসদের হাতে বিচারপতিদের অভিশংসনের ক্ষমতা গেলে বাধাগ্রস্ত হবে বিচার প্রক্রিয়া।
আমরা সবাই গণতন্ত্রে বিশ্বাস করি, কিন্তু এই পার্লামেন্ট কাদের পার্লামেন্ট? এই পার্লামেন্টে কি জনগণের প্রতিনিধিত্ব আছে? নাই, কারণ এখানে কোনো নির্বাচন হয়নি। একশো চুয়ান্ন জন বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়ী হয়েছে, আর বাকি ফাইভ পার্সেন্ট লোক ভোট দেয়নি। আর সেই পার্লামেন্টে যদি আমরা আমাদের বিচারপতিদের বিচারের ভার দেই, তাহলে কি সেখানে সুষ্ঠু ন্যায় বিচার হবে? হবে না, এবং সেটা হবে একটি বিশেষ দলের বিচার। সুতরাং এই বিলকে আমরা সমর্থন করতে পারি না এবং এই বিল বাংলাদেশের মানুষ কখনোই সমর্থন করবে না।
নিরাপত্তা পরিষদের অস্থায়ী সদস্য পদ থেকে বাংলাদেশের প্রার্থিতা প্রত্যাহার নিয়েও কথা বলেন তিনি।
শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান সাহেব জাপানকে পরাজিত করে ওই নিরাপত্তা পরিষদের অস্থায়ী সদস্য নির্বাচিত হয়েছিলেন। পার্থক্যটা এখানেই যে আমি আমার যোগ্যতা দিয়ে, আমি আমার জনপ্রিয়তা দিয়ে সারা বিশ্বের মানুষকে, দেশগুলোকে যদি আমি আজকে কনভিন্স করতে পারি, তারা যদি আমাকে পছন্দ করে, তাহলে নিশ্চয়ই আমি সেখানে উঠে আসব। তখন সবাই আমাকে সহযোগিতা করবে।
অন্য এক অনুষ্ঠানে মাহবুবুর রহমান বলেন, বিচারপতিদের অভিশংসনের ক্ষমতা সংসদের হাতে নেওয়া হলে ক্ষতিগ্রস্ত হবে দেশের গণতন্ত্র।
তারা তো জনগণের সম্পৃক্তই নেই, এই তারা তো ভুয়া, তারা কেমন এসেছে এই সংসদে? যারা সংসদ সদস্য, আজকে যে আইনটা পাশ হতে যাচ্ছে, যদি তাই হয়, এখানে বিচার বলে কিছু থাকবে না।
জাসদকে জঙ্গি সংগঠন উল্লেখ করে আলোচনায় হান্নান শাহ বলেন, সরকার জাসদকে মন্ত্রিসভায় স্থান দিয়ে প্রমাণ করেছে সরকারি জঙ্গিবাদের মদদ দিচ্ছে। Imrul Ahsan, N T V news, Dhaka.